ফিলিস্তিনের মুসলমানেরা মুসিবতে আছে মানে আমরাও মুসিবতে আছি, তারা কষ্টে আছে মানে আমরাও কষ্টে আছি। তাদের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই, আমি নিজেকে কিভাবে মুসলমান দাবি করি, নিজেকে কিভাবে মুমিন দাবি করি? কথা বলেন ঠিক কিনা? চিল্লা বলতে হবে যুবক, ঠিক কিনা? যুবকের আওয়াজ তোলো, নারায় তাকবীর। তোমার আমার আওয়াজে বাতিলরা কম্পন সৃষ্টি হবে, কথা ঠিক কিনা? বাতিলরা পালাইতে বাধ্য হবে, কথা ঠিক কিনা? এই সারা বিশ্বে ইসলামের মধ্যে হাজারো নজির আছে, যুবকদের মাধ্যমে হাজারো কাজ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হাজারো কাজ হয়েছে। এজন্য ফিলিস্তিনের কথা শুনলেই কেমন যেন হৃদয়ে একটা কম্পন সৃষ্টি হয়, ভালো লাগে না। ও যুবক, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকাও, খাওয়া নাই, পান করা নাই, ঘুম নাই, ওদের দিকে তাকা দেখো রে মুসলমান। কেউ চাঁদের নিচে চাপা খেয়ে শহীদ হয়ে গেছে। এই বিপদের সময় আল্লাহর এক বান্দা মনে মনে খুশি, জবানে তার খুশির প্রকাশ। হঠাৎ করে তারে প্রশ্ন করা হয়, আরে আল্লাহর বান্দা এত খুশি কেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, আমার যতগুলো সন্তান ছিল সবগুলো সন্তানগুলো আমার শহীদ হয়ে গেছে। আমি দেখতেছি আমিও শহীদের দরওয়াজায় দাঁড়িয়েছি, আমিও শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। আরে যুবক, আল্লাহর গোলাম, এই বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ এইটা বাংলার ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে, কথা কও ঠিক কিনা? বাংলার সমস্ত মুসলিম এক ঐক্যের মধ্যে এসেছে। তাকায় দেখো, ঢাকার বুকে তাকায় দেখো, হাজারো জনতা, তৌহিদি জনতা, লক্ষ জনতা, তারা এক হয়েছে। তারা ফিলিস্তিনের মুসলমান শুধু নয়, সারা বিশ্বে যত মুসলমান কষ্টে আছে তাদের ব্যথায় ব্যথিত, কথা কোন ঠিক কিনা? এই যুবক চিল্লায় বলতে হবে ঠিক কিনা? আজকের এই দিন, এই দিনটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তাকায় দেখো, আজকে জামাতে ইসলাম শুধু না, আজকে চরমনাই শুধু না, আজকে খেলাফত মজলিস শুধু না, আজকে হেফাজত ইসলাম শুধু না, সারা বাংলা না, সারা বিশ্বের সমস্ত মুসলিম এক হয়েছে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? সবাই এক, আমরা আমাদের আল্লাহ এক, আমাদের আখেরি নবী শেষ নবী এক, কথা কোন ঠিক কিনা? আমাদের কোরআন এক, আমরা এক। বেশি টেরিবেরি করবেন না, আমরা সবাই এক হয়ে মূলে যখন ঝাঁকি দেব তখন উপর থেকে উপড়াবে, তোমরা ছিটকা পড়বে, কথা কোন ঠিক কিনা? মুসলমান মুসলমান কখনো আল্লাহ ছাড়া কারো নিকটে মাথা নত করতে রাজি না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে রাজি না। এই মুসলমান ভালোবাসবে আল্লাহকে, মুসলমান ভালোবাসবে রসুলকে, মুসলমান ভালোবাসবে কোরআনকে, মুসলমান ভালোবাসবে ইসলামকে। কথা বল ঠিক কিনা? আল্লাহর নবীর মোহাব্বত শুধু ফিলিস্তিন না, সারা বিশ্বে যত যুগে মুসলমানদের ওপর অত্যাচার করা হয়েছে, মুসলমানদের ওপর যত জুলুম করা হয়েছে, এর মূলে একটাই কারণ, তারা আল্লাহ এবং রসুলের ওপরে ঈমান এনেছে। কথা বলেন ঠিক কিনা? দোষ তো একটাই, দোষ কয়টা? একটাই অপরাধ, তারা আল্লাহর ওপর কেন ঈমান এনেছে আর নবীর ওপর কেন ঈমান এনেছে, নবীকে কেন ভালোবাসে, আল্লাহকে কেন ভালোবাসে, এটাই তো ভালোবাসাটাই অপরাধ, ঈমান আনাটাই অপরাধ, যার কারণে আজকে জীবন দিতে হচ্ছে। ও মুসলমান ইমানদার শোনো, পাঁচ বিবির মুসলমানেরা শোনো, কদমতলীর মুসলমানেরা শোনো, ভালো করে শুনে রাখো, তারা যদি আল্লাহর ওপর রসুলের ওপর ঈমান আনার কারণে, আল্লাহ রসুলকে ভালোবাসার কারণে তারা জীবন দিতে পারে, আজকে তোমরা কোরআনের ময়দানে শুধু এতটুকু সময় দিতে পারবে না? কথা বলেন না কেন? আজকে তোমরা রাস্তায় কেন? আজকে তোমরা দোকানের সামনে কেন? টিভির প্যান্ডেলে কেন? গানের আড্ডায় কেন? কোরআনের বৈঠকে থাকতে হবে, মুসলিমদের ব্যথায় ব্যথিত হতে হবে। কথা বল ঠিক কিনা? এরা নবীর উম্মত, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম কেমন করে ভালোবেসেছেন একটু উপমা দিয়ে আমি শেষ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন তো? আমাদেরকে কেমন ভালোবাসা দরকার, নবীর প্রতি কেমন মহাব্বত থাকা দরকার, কেমন ভাবে নবীকে ভালোবাসলে নবী রাজি খুশি হবে, সাহাবায়ে কেরাম যেমন ভাবে ভালোবেসেছেন তেমনি ভাবে আমাদেরকেও ভালোবাসতে হবে। কথা কোন ঠিক কিনা? দেখেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে সাহাবায়ে কেরাম কেমন ভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছেন। শুধু ভালোবাসাই না, তারা ভালোবেসে নবীর প্রেমে নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধের জন্য এক হাজার মুমিন মুসলিমদেরকে নিয়ে আমার নবীজি রওনা দিয়েছেন। এবার নবীজি রাস্তা দিয়ে চলতেছেন, চলতে চলতে রাস্তার মধ্য হতে আব্দুল্লাহ ইবনে উবাই নামে মুনাফিকদের একজন সর্দার তিন শত মুনাফিককে আল্লাহর নবীর দল থেকে বের করে নিয়ে চলে যায়। আল্লাহর নবীজি সাত শত মুসলমানদেরকে সঙ্গে করে নিয়ে উহুদের যুদ্ধের দিকে রওনা দিচ্ছে। এইবার উহুদের যুদ্ধের দিকে চলছেন। ময়দানে পৌঁছার পর আল্লাহর নবী সহ সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, যেহেতু কাফেরদের পেছন দিক থেকে আক্রমণ করার একটা সম্ভাবনা ছিল, আর মুসলমানদের পেছন সাইডটা ছিল একটা পাহাড়, নামটা ছিল উহুদ পাহাড়। কি পাহাড়? এরে নবীর উম্মতের দল, এই উহুদ পাহাড়টা যেহেতু মুসলমানদের পিছনে ছিল, এই জন্য আল্লাহর নবীজি পরামর্শ করলেন। পরামর্শ সাপেক্ষে পঞ্চাশ জন সাহাবীদের একটা দল জামাত নিযুক্ত করলেন, তোমরা এই পাহাড়ের ওপর অটল থাকবা, মুসলমানদের বিজয় হোক চাই পরাজয় হোক, কখনো এই পাহাড় থেকে নড়বা না। আরে যুবক আল্লাহর গোলাম, মনোযোগ দিয়ে শুনতে হবে। এইবার আল্লাহর নবী একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে আমির বানাইয়া ওই পাহাড়ের ওপর দাঁড় করায় দিলেন। আমির বোঝেন তো আপনারা, নেতা, যেনাকে মানতে হয়, অনুসরণ করতে হয়, ফলো করতে হয়, ঠিক কিনা? আমাদের ইসলামের মধ্যেও আমির আছে, ঠিক কিনা? এই আমির যখন আমাদেরকে ডাক দিবে, ইনশাআল্লাহ আমরা কাপড়ের কাপড় মাথায় নিয়ে আমরা ময়দানে লাফ দিব, কথা বলেন ঠিক কিনা? আমরা এক সেকেন্ড দেরি করবো না। আমাদের আমিরের আদেশ আসলে আমরা ময়দানে মৃত্যুর জন্য ঝাঁপিয়ে পড়বো, কথা বলেন ঠিক কিনা? এটা বলা হয় আমিরের ইতাআত, আমিরের অনুসরণ করতে হবে।